Zama yara, zama dildar. Oshiqam oshiqi onla budan.
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো বিশ্বসেরা ভাইরাল গানগুলো।
এই সময় কম, শুরু করো।
তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ প্রত্যেকটি গান হবে আপনার মনের মতো। তো চলুন শুরু করা যাক। শুরুতেই থাকছে নাম্বার 10-এ সুন্দর একটি গান you are the shadow song.
You were the shadow to my light. Did you feel us?
গানটিতে কণ্ঠ দিয়েছেন নরওয়েজিয়ান আইসেলিন সোলহেইম।
Afraid our aim is out of sight. Wanna see you.
ভাইরে ভাই, গানটিতে 9 বছরে 3.7 বিলিয়ন প্লাস ভিউজ অর্জন করে।
Where are you now? Was it all in my fantasy? Where are
তবে এই গানটি রেমিক্স ভার্সনটা আমার খুব ভালো লাগে। আপনাদের কাছে কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
you? Were the shadow to my light. Did you feel us?
তো এরপরের গানটি হলো ইরানি সুইডিশ গায়ক আরাশ এবং হেলিনার ব্রোকেন অ্যাঞ্জেল সং।
You are the one. I miss you so much. Now that you
গানটি এত পরিমাণে ভাইরাল, আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন।
I'm so lonely, broken angel. I'm so lonely.
তাই হোক, গানটি 11 বছরে 92 মিলিয়ন প্লাস ভিউজ অর্জন করে।
Next.
Number 8, তুর্কি গায়ক নাজদেজের সুন্দর একটি গান তুত্তুর দূর।
Sızıda gibiyim nigeleri var. Tek hayalin var, tek hayalim var.
গানটি নুরজিদা ইসায়েবের কণ্ঠেও বেশ ভাইরাল।
Dur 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 dur. Dur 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 dur. Kalk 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 kalk.
তো আপনারা কে কে শুনেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
Dur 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 dur. Dur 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 dur.
Number 7, gangster মুভির জনপ্রিয় একটি গান ইয়া আলী। গানটি গেছেন জুবিন গর্গ। শুধু তাই নয়, গানটি কভার করেছেন আইস।
Ya Ali Rahm Ali, Ya Ali, Ya
গানগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো এরপর নাম্বার 6-এ সেই আরাস হেলিনার সুন্দর একটি গান ওয়ান নাইট ইন দুবাই।
واسه تو میره جونم، مگه بی تو می‌تونم.
গানটি ইতিমধ্যে অনেকেই শুনেছেন।
You and I, don't say goodbye.
তো গানটি 5 বছরে 147 মিলিয়ন প্লাস ভিউজ অর্জন করে।
One night in Dubai.
Next.
Number 5, Uzbekistan থেকে আইদার সুন্দর একটি গান ডোরাগয়।
Mende, sevgeni mende, kara gözünü.
গানটি ইউটিউবে 5 বছরে 35 মিলিয়ন প্লাস ভিউজ অর্জন করে।
Дорогой, дорогой, я королева.
তো এরপরে নাম্বার 4-এ কলম্বো শ্রীলঙ্কা থেকে সেই ভাইরাল ইউহানির একটি গান মানিকে।
මැණිකේ මගේ හිතේ මුදුවේ නුරා හැඟුම් යාවි.
গানটি ভাইরাল হওয়ার পর টি সিরিজে আবার নতুন করে রিলিজ করা হয়,
आइए मेरी आंखें रात भर करे बातें तेरी।
যেখানে কণ্ঠ দিয়েছেন ইউহানি, জুবিন নটিয়াল এবং সূর্য রঘুনাথ।
හිත ළඟම දැවටෙන හුරු පෙමක පැටලෙන රුවනාරි.
টি সিরিজে গানটি 2 বছরে 128 মিলিয়ন প্লাস ভিউজ অর্জন করে। নাম্বার 3 উজবেকিস্তান থেকে সেভেন্স মমিনোভার একটি কনসার্ট গান ওসিকাম।
عاشقم عاشقی آن لب و دندان بر تو شوم ای جان.
গানটি বেশ জনপ্রিয়।
طرز نگاه تو عجب خوب و رومانتیک، غرور تو عجب
তো গানটি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
یگان یگان خبر ز دلداری نداری همش.
তো এরপরের গানটি হলো পাস্তু মুভির সুন্দর একটি গান জামা ইয়ারা।
ای زما یارا زما دلدارا ای زما یارا
গানটি সেই ছোট্টবেলায় শুনেছিলাম, এখনও ভালো লাগে।
مینا مینا را د سترګو کې سلام وایا په احترام
তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
په احترام.
তো এরপর শেষের গানটি হলো অ্যালেক বেঞ্জামিনের let me down slowly.
This night is cold in the kingdom. I can feel you fade away.
গানটি ইউটিউবে 6 বছরে 623 মিলিয়ন প্লাস ভিউজ অর্জন করে।
Could you find a way to let me down slowly? A little sympathy, I hope you can show me.
তো নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।